গাড়ি চালাতে হলে আমাদের প্রত্যেকটা জিনিস খেয়াল করা উচিত। আমাদের প্রত্যেকটা জিনিস দেখে শুনে তারপর বুঝে তারপর চালানো উচিত। প্রত্যেকটা ড্রাইভার এটাই করে, একজন দক্ষ ড্রাইভার সেটিই করে। আমাদেরও সেটি করতে হবে, আমাদের একজন দক্ষ ড্রাইভার হতে হবে, একজন মাস্টার হতে পারি রোডে। তো এরকম আমাদের নিয়মকানুন মেনে, তারপর রোড সিগন্যাল মেনে, গাড়ির সব নিয়মকানুন বুঝে তারপর আমরা ড্রাইভিংটি করব, যাতে আমাদের ক্ষতি না হয়, অন্যেরও ক্ষতি না হয়। তো আসুন শুরু করি। আমরা আপনাদের ধীরে ধীরে বুঝিয়ে দেব, ভিডিওগুলো পার্ট আকারে দেবো যাতে আপনারা বুঝতে পারেন। চালাতে হলে আমাদের প্রত্যেকটা জিনিস খেয়াল করতে হবে। তো সর্বপ্রথমে আমরা দেখি, এটি হচ্ছে অ্যাক্সেলেটর, এটি হচ্ছে ব্রেক, এটি হচ্ছে ক্লাচ। হ্যাঁ, তো আমাদের এই প্রত্যেকটা জিনিস দরকার আছে। তো সর্বপ্রথমে আপনাদের যেখানে চাবিটা দিতে হয়, এই আমি আগে থাকতে দিয়ে রাখছি, ডান পাশেই ম্যাক্সিমাম গাড়ির হয় হয়ে থাকে। তো এইখানে আপনারা চাবিটা দিবেন, ঠিক আছে। প্রথম চাবিটা দিছেন, তারপর এক ঘাট দিলে, আমি যদি এক ঘাট ঘুরাই, এই এক ঘাট ঘুরিয়েছি, তো আমাদের মিটার লাইন আসছে, মানে সর্ব সব জায়গায় যে আপনার ইলেকট্রিক ফাংশন আছে সব জায়গায় কারেন্ট গেছে। তো তারপর হচ্ছে গিয়ারের সেকশনটা, এখানে একটা ম্যাপ দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এটি আকারই মূলত গিয়ার হয়। এই যে মাঝখানটা, এখানে হচ্ছে নিউট্রাল। তো নিউট্রাল কীভাবে বুঝবেন, এরকম দিলে আপনার দেখা গেছে গিয়ারটা এরকম একেবারে ইজি ফ্রি হয়ে যাবে। আর যখন গিয়ারে থাকবে তখন দেখা গেছে আমি যদি গিয়ারে দিই তখন লাড়া দিলে দেখা গেছে এটা লড়তেছে না। হ্যাঁ, আর এইটা যে দেখছেন এটা হচ্ছে ফোর হুইল গিয়ার, ঠিক আছে। যখন আপনার গাড়ির শক্তির প্রয়োজন বা কোনো পাহাড় পর্বতে উঠতে চাচ্ছেন তখন দরকার, এটা আপনার আপাতত দরকার দরকার নেই, আপনি এইটা দেখেন। তো এইটি আমাদের মূলত গিয়ার বলে, এটা গিয়ার বলে। তো গিয়ার দিতে হলে আমাদের সর্বপ্রথম কি করতে হবে, ক্লাচ, ক্লাচের কাজ। হ্যাঁ, এই যে ক্লাচটা আপনার ফুল করতে হবে, ফুল করে তারপর দিতে হবে এক নাম্বার, মানে ধীরে ধীরে যত স্পিড বাড়বে তত গিয়ার বাড়বে। যখন গাড়ি প্রথম হাঁটাবেন বা রানিং করবেন তখন এক নাম্বার, তারপর একটু স্পিড বাড়িয়ে, ঠিক আছে, ক্লাচ করে আপনি আবার এই দুই নাম্বার, ঠিক আছে, মাঝখানে কিন্তু নিউট্রাল। এই যখন আমি এই এক নাম্বার দিয়েছি তখন একটু ব্যাগে দিয়েছি, এখন কিন্তু নিউট্রাল। তো ওই ওই বরাবর ইজিলি একেবারে সহজভাবে নিচে দিলে দুই নাম্বার। যত যত স্পিড বাড়বে তত গিয়ার বাড়বে, যত স্পিড কমবে গিয়ার কমবে। তো আপনাদের আর আর অনেক কিছু আছে, যেমন গাড়ি চালাতে হলে প্রথমে দেখতে হবে আপনাদের, আমার এই পাশের গ্লাসটা ভেঙে ফেলেছে একজনই, তো এটা বাদ দিলাম, ডান পাশেরটা এটা আপনার সেট করতে হবে যে এই পিছনে আপনি গাড়ি দেখতে পাচ্ছেন কিনা, এটা সেট করতে হবে। তারপর হচ্ছে মিডল যে মিররটা আছে, এটা আপনার পিছনে যে গাড়িগুলো আছে, ঠিক আছে, এগুলো আপনার ই করবে যে পিছনে গাড়ি আছে না মানুষ আছে, এগুলো আপনি দেখতে পারবেন। আর বাম পাশের মিরর, এটা দিয়ে আপনি দেখতে পারবেন বাম পাশে কোনো গাড়ি ঢুকে বাম পাশ দিয়ে ঢুকিয়ে দিয়েছে কিনা, অথবা পিছন থেকে কিছু আসছে কিনা, আপনি খুব সহজে এখানে বসে বসেই দেখতে পারবেন। আর গাড়ির একটি মাপ আছে, যেমন আমি দেখা গেছে যে আমি এরকম হুকি দিয়ে তো দেখতে পারবেন ওই পাশে কি আছে, আমার একটা মাপ ধরতে হবে। যেমন এই হচ্ছে আমার স্টিয়ারিং হুইল, ঠিক আছে, তো এই বরাবর এই বরাবর আমি যদি এই মাঝখানটাকে মানি, এই যে এইখানে চাকাটা, ঠিক আছে, এইখানে যদি মানি যে চাকাটা, তো এইটা এইটার বাইরে যা আছে, এই মাঝখানটার বাইরে যা আছে এগুলো হচ্ছে আমার চাকার বাইরে, আর এটার মাঝখানে যেগুলো আসবে সেগুলো হচ্ছে আমার আমার গাড়ির সাথে বাজবে, এরকম একটি মাপ রাখতে হবে। আপনাদের আমি ধীরে ধীরে সব বুঝিয়ে দেবো, তো ধৈর্য সহকারে আমার পাশে থাকুন, আমি আপনাদের প্রত্যেকটা জিনিস ডিটেলসে বলে দেবো। হ্যাঁ, তো প্রথমে আমি কি করলাম, আমি দিলাম, আমি একটা সুইচ দিলাম, তারপর দেখতে হবে যে আমার গাড়ি নিউট্রালে কিনে। নিউট্রাল যদি না থাকে কি নিউট্রাল করতে হবে, যদি এরকম চার তিন নাম্বার থাকে তখন পিছনের দিকে আনলে নিউট্রাল। আর গাড়ি স্টার্ট করার আগে অবশ্যই আপনার চেক করতে হবে গাড়ি নিউট্রালে কিনে। আর আপনি চাইলে ক্লাচ ধরেও স্টার্ট করতে পারেন, তাহলে গিয়ার থাকলেও সমস্যা হবে না। আর তারপর হচ্ছে আপনি যখন সুইচ দিলেন এক ঘাট, তখন এক এক মোচড় সামনের দিকে যখন দিবেন, এক মোচড় সামনে যখন দিবেন তখন গাড়ি স্টার্ট, ঠিক আছে, গাড়ি স্টার্ট। এখন গিয়ারে গিয়ারে না, গাড়ি স্টার্ট। এখন কিন্তু গাড়ি হাঁটবে না চাইলেও। তো আমার সর্বপ্রথম করতে হবে কি, ক্লাচ। এই ক্লাচটিকে সম্পূর্ণ চেপে তারপর এই যে গিয়ারটিকে হালকাভাবে এদিকে দিয়ে উপরের দিকে ধাক্কা দিলে এক নাম্বার গিয়ার, ঠিক আছে। এখন কিন্তু গিয়ারটা এদিকে আসছে না। এখন যদি আমি ক্লাচটা হালকা হালকা ছাড়ি, হালকা হালকা ছাড়ছি, গাড়ি কিন্তু এখন হাঁটছে। হ্যাঁ, গাড়ি কিন্তু এখন হাঁটছে। আর যখন আপনি ব্রেক করতে হবে আপনার, তখন আপনি অবশ্যই ক্লাচ ধরে তারপর ব্রেক করবেন। আর ব্রেক কিন্তু জোরে দিতে হবে না, ব্রেক দেবেন আস্তে আস্তে, মানে রোড অনুযায়ী। হঠাৎ করে যদি ব্রেকটা দেন তাহলে আপনার গাড়ি একদম ডাইরেক্ট ব্লক হয়ে যাবে বা ব্রেক হয়ে যাবে, পুরো পিছলি পিছলিয়ে যাবে। আর যখন আপনি গাড়ি স্টার্ট করে হাঁটাতে চাচ্ছেন, যখন ধরেন গাড়ি ক্লাচ ছাড়ছেন, গাড়ি হাঁটতেছে না, তখন কি করতে হবে, আপনার হালকা একটু এক্সেলেটার দিতে হবে। যেমন ধরেন আমি এই যে ক্লাচ ছাড়তেছি, হ্যাঁ আমার ক্লাচ কিন্তু ধরা, এই ক্লাচ ছাড়তেছি, এখন গাড়ির একটু শক্তির দরকার, তো গাড়ি হাঁটতেছে না, তখন আমি আর হালকা একটু এক্সেলেটার দেবো, তো দেখা গেছে একটু শক্তি বাড়বে গাড়ি ইঞ্জিনের, আর গাড়িটা সামনের দিকে এগোবে। হ্যাঁ, তো এরকম করে গাড়িটা মূলত হাঁটা থেকে চালাতে হয়। আর আরও কিছু আছে এরকম স্টিয়ারিং হুইল কীভাবে ধরতে হয়, আরও বিভিন্ন জিনিস আছে। তো স্টিয়ারিং হুইল ধরার নিয়ম আপনাকে দেখাই। স্টিয়ারিংটা একটু সোজা করে নিই। সবসময় অ্যানালগ অ্যানালগ যে ঘড়ি আছে না, ঘড়ির নয় আর তিন, আমার এক হাতে ক্যামেরা এই জন্য দেখাতে পাচ্ছি না। আপনি মাথার ভিতর ম্যাপ করবেন যে এই নয় আর এই এই পাশে হচ্ছে তিন, তো এইভাবে মূলত স্টিয়ারিং ধরবেন। আপনি একদম হঠাৎ করে কাটতে দেবেন না, হঠাৎ করে বামে নেবেন না, আপনি ধীরে ধীরে রোড অনুযায়ী আস্তে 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 কাটবেন, আবার আস্তে আস্তে আপনি ঘুরাবেন রোড অনুযায়ী। দেখা গেছে স্পিড যখন থাকবে গাড়ির অনেক স্পিড, তখন আপনি যদি জোরে কাটেন তখন টপ করে দিই, তখন যদি আপনি হঠাৎ করে জোরে একদম কাটেন তাহলে দেখা গেছে গাড়ি একদম পুরো ঘুরে যাবে। আর যখন আপনার দেখা গেছে আপনি বন্ধ অবস্থায় আছেন বা আপনি গাড়িটা ঘুরাবেন, ব্রেক করছেন হালকা হালকা স্পিড, তখন আপনি যদি আস্তে কাটেন, জোরে কাটেন, তাহলে কিন্তু মানে জোরে কাটতে হবে মূলত। তখন যখন গাড়ি স্পিড কম থাকবে তখন স্টিয়ারিং হুইল বেশি কাটতে হবে, আর যখন গাড়ি স্পিড বেশি থাকবে তখন স্টিয়ারিং হুইল কম কাটতে হবে। তো এটা আপনার খেয়াল রাখতে হবে প্রত্যেকটা জিনিস। আপনি যখন ড্রাইভ করবেন তখন এগুলো মাথায় রাখবেন। আর প্রত্যেকটা জিনিস আপনাদের ইম্পর্টেন্ট, যেমন ইন্ডিকেটর।
তো আপনি এখন চাচ্ছেন হঠাৎ রানিং গাড়ি আপনার, এখন আপনি বামে যাবেন, তো কী করবেন? পিছনে তো গাড়ি, সে বুঝবে কীভাবে যে আপনি পিছনে বামে যাবেন? তখন এই ইন্ডিকেটর, তো ইন্ডিকেটর কী করতে হবে আপনার, দেখাই। ইন্ডিকেটরটা উপরের দিকে দিলে আপনার এই যে মানে বামে যাবেন আপনি, তো ইন্ডিকেটর পিছনে জ্বলবে, তখন আপনি বামে যাচ্ছেন। আবার যখন আপনি ডানে ডানে যেতে হবে তখন কী করবেন, নিচের দিক দেবেন, এই বামে ডানে যাচ্ছে, ঠিক আছে। এইভাবে মূলত আপনি সিগন্যাল দিবেন, এই সিগন্যাল সব কিছু আপনার মানতে হবে। আর যখন আপনি লাইট জ্বালাবেন তখন বিভিন্ন জিনিস আছে, সেগুলো আপনাকে পরে আমি বুঝিয়ে দেবো, ইলেকট্রিক যে ফাংশনগুলো। তো আপাতত ড্রাইভ ড্রাইভ বেশ ব্যাপারটা বুঝেন, ড্রাইভ যেভাবে করবেন এইসব আসলে বুঝেন, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে আপনি এই ধাপে ধাপে আপনাদের সব কিছু বুঝিয়ে দেবো। তো এই হলো আমাদের প্রথম ক্লাস। তো আস্তে আস্তে আমরা আরও আরও ক্লাস নিব, আস্তে আস্তে আরও ভিডিও দেবো আপনাদের, আপনারা যাতে একজনের দক্ষ ড্রাইভার হতে পারেন, রোডে মাস্টার হতে পারেন। ড্রাইভিং ড্রাইভিং একটা আর্ট, এটা আপনার বুঝতে হবে, শিখতে হবে, ধৈর্য ধরতে হবে, ঠিক আছে। একদিনে কোনো কিছুই হয় না, আস্তে আস্তে আপনার এগুলো আয়ত্তে আনতে হবে। তো দেখা গেছে আমাদের এই যে ক্লাচ ব্রেক এগুলোর কাজটা শিখলাম আজকে, আর গিয়ার দেওয়ার কাজটা শিখলাম। এরপরে আমরা দুই নাম্বার গিয়ার কীভাবে দেবো, দুই নাম্বার গিয়ারে কি আস্তে আস্তে ক্লাস ছাড়তে হবে কিনা, এই প্রত্যেকটা জিনিস আমরা তখন বুঝিয়ে দেবো নেক্সট ক্লাসে। তো আশা করি সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করি। আল্লাহ হাফিজ।